এই মুহূর্তে সব থেকে বড় চাঞ্চল্যকর খবর ইসলামপুর তেনাচূড়া এলাকা থেকে। বিএসএফ জওয়ানের গাড়ি ও চারচাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষে প্রাণ গেল চারচাকা গাড়ির চালকের। মৃত ওই চালকের নাম বাকি বিল্লাহ, বয়স আনুমানিক তিরিশ বছর। একেবারে দুমড়ে মুচড়ে নয়নজলিতে পড়ে যায় চারচাকা গাড়িটি। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ইসলামপুর থানার তেনাচূড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, নাজিরপুরের দিক থেকে ইসলামপুরে চারচাকা গাড়ি চালিয়ে আসছিল বাকি বিল্লাহ, আর ঠিক সেই সময় বহরমপুর দিক থেকে একটি বিএসএফ জওয়ানদের গাড়ি জলঙ্গি রোডে যাওয়ার সময় হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে মুখোমুখি ধাক্কা লাগে, আর তাতে দুমড়ে মুচড়ে নয়নজলিতে পড়ে যায় ওই চার চাকা গাড়িটি। সঙ্গে সঙ্গে স্থানীয় মানুষজন এসে ওই চার চাকা থেকে চালক বাকি বিল্লাহকে তড়িঘড়ি উদ্ধার করে ইসলামপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। ওই ঘটনায় শোকের ছায়া গোটা এলাকা জুড়ে। আপনারা দেখছেন Najare Murshidabad.
আমিও এখানে চায়ের দোকান আছে, ওখান থেকে এই বিএসএফের গাড়ি আসতে দেখলাম। আসার পর দেখছি একটা ইসলামপুর থেকে, আর টুকটুকি দিয়ে আসলো ইসলামপুরের সাইড থেকে, দিয়ে ইসলামপুর থেকে আসলো।
বিএসএফের গাড়ি কোন দিক থেকে এসেছিল? আচ্ছা,
কিন্তু এই গাড়িকে আমরা দেখিনি যে গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে। আওয়াজ হলো, আওয়াজের পর আমরা এসে এখানে পৌঁছালাম। পৌঁছে এসে দেখছি তো ওখানে গাড়ি পড়ে রাস্তায় কাঁচ ফাঁচ ইটা ওটা পড়েছিল, আমরা সাইড করে দিয়েছি। বাকি বিএসএফ এর আমরা সবাই মিলে নিচে নেমেছিলাম, আমরা বাইর করতে পারিনি। তারপর সবাই মিলে দেশের লোক আইলো, আরো লোক আইলো, এসে একসাথে বাইর করে দিলাম, দিয়ে নিয়ে গেল।
কি কি কারণে হয়েছে কি মনে হচ্ছে?
ওটা আমরা দেখিনি ভাই,
কোন গাড়ির সঙ্গে কোন গাড়ির ধাক্কা লেগেছে?
ওটা তো আমরা দেখিনি। ওই গাড়িওয়ালা তিনজনাই বলতে পারবে যে গাড়িতে অ্যাক্সিডেন্ট করেছে, এক টুকটুকি বালা আর বিএসএফ বালা, তাছাড়া কেউ দেখেনি তো সে টাইমে।
ক্ষয়ক্ষতি কি হয়েছে?
ক্ষয়ক্ষতি হতো গাড়ি, ওই যে আমার মোবাইল আছে,
একজন মারা গেছে।
মারা গেছে কি এখন বাঁচিয়ে আছে ওটা তো আমরা দেখিনি।
কিছুই জানেন না।
আমার নাম মুরসালেম।